কেষ্টদা ফিরেছে, দেখা হয়েছে কি?
এখনো হয়নি।
দেখা করার
কোথায় দেখা দেখা হবে না, একই জায়গায়, একই শহরে, একই দলে দেখা হবে, এখন দেখা হয়নি।
আমাদের এবার বসে পড়ুন, সবাই বসে পড়ুন। মাননীয় পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় পরিয়ে এবং ব্যাজ পরিয়ে রেখে দিন।
বীরভূমে এসেও দেখা হলো না তিহার থেকে ফিরে আসা জেলা সভাপতি অনুব্রত মন্ডলের সঙ্গে। সাংসদ শতাব্দী রায়ের ব্যাখ্যা, একই জায়গায় একই দলে দেখা হবেই।
কোথায় দেখা দেখা হবে না, একই জায়গায়, একই শহরে, একই দলে দেখা হবে, এখন দেখা হয়নি।
রবিবার বীরভূমে দুটি কর্মসূচি ছিল শতাব্দী রায়ের। প্রথম কর্মসূচি সাঁইথিয়া একটি স্বেচ্ছাসেবী সংস্থার, দ্বিতীয় কর্মসূচি ছিল রামপুরহাটে আইএনটিটিইউসির সম্মিলন। দুটি কর্মসূচিতে তিনি যোগ দেন। এরপরেই দুপুরের দিকে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে যান।
ক্ষমতা নয়, ইউনিয়ন মানে কিন্তু ভালো কাজ করার ক্ষমতা। আমাদের কাছে ইউনিয়ন আছে বলে আমি যে কোনো জায়গায় বাধা সৃষ্টি করব, এই ভাবনাই যেন কারোর মধ্যে না আসে। আপনাদের নিশ্চয়ই অধিকার আপনারা পাবেন, আপনার অধিকারের জন্য লড়াই করবেন, কিন্তু সে লড়াইটাও যেন সব দিক ভেবে হয়। আমি সবসময় বিশ্বাস করি যে যে কোনো লড়াই ব্যক্তি স্বার্থের জন্য নয়, যে কোনো লড়াই সমস্ত মানুষের স্বার্থে হওয়া প্রয়োজন।
ছিল ওইখানে একটা পথপ্রদর্শকের ওদের অনেকগুলো কাজ, বাচ্চাদের ছবি আঁকা, রক্তদান শিবির, জামা কাপড় দেওয়া, ওইটা আর এটা ছিল করে আমি ফিরবো। আমরা জানি না এখনো, দেখিনি কি কি নাম আছে, কি কি নাম নেই। প্রশ্ন তো আসবে, কেন কেন নেই, কেন আছে, সেটা তো প্রশ্ন করবো। আমি দেখিনি, এখন জানি না।
দিদি, কেষ্টদা ফিরেছে, দেখা হয়েছে কি?
এখনো হয়নি।
দেখা করার
কোথায় দেখা দেখা হবে না, একই জায়গায়, একই শহরে, একই দলে দেখা হবে, এখন দেখা হয়নি।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।